কাটবে বলে কেক নিয়ে আসছে 12টার পরে, Christmas day কেক। আর 10টার সময় কাটা শুরু হয়ে গেছে, আর সবুর হচ্ছে না ওর। নিজে পছন্দ করে নিয়ে আসলো, এখনই কাটবে, এখনই খাবে। দাঁড়া, চ্যাটকাই দিস না, দাঁড়া, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
আমার কাছে তো গাইস, কেকটা আমি কাটবো। গাইস তো দেখা যাক,
চলো দেখা যাক, চলো দেখা যাক তুমি কিভাবে কেক কাটবা, তাই তো? আচ্ছা আচ্ছা, তুমি নিজে পছন্দ করে এসছো না পাপা পছন্দ করে দিয়েছে? পাপা পছন্দ করে দিয়েছে।
আমি পছন্দ করিনি এটা, ওই পছন্দ করে, ও নিজে পছন্দ করেছে পুরোটা কেক।
তুমি পছন্দ করেছো।
Christmas ওয়াও,
12টার পরে কাটতি, আমি মোমবাতি চালাতাম তখন কাটতি, তখন জন্মদিন তো, এখন তো জন্মদিন নয়। উল্টো দেখাচ্ছে, এটা পিছনে ব্যাক সাইড।
দাঁড়া দরজাটা খুলি, তারপরে ঢুকবো। আমি খাবো।
মোমবাতি নিভাবে, কোনো মোমবাতি পেলাম না, 4 নম্বরের একটা মোমবাতি পেলাম, সেটাই নিভাবে।
হ্যালো গাইস, আজকে আমরা কিনেমাতে কেক নিয়েছি।
আজকে কার জন্মদিন? তোমার জন্মদিন না? যিশু খ্রিস্টের। ব্যস্ত হয়ে গেল। সবুর করে না, কতক্ষণ ভাবতেছে কেকটা কাটবে।
আগে নয়,
দাঁড়া, মুখ সরা, মুখটা সরাও। এই যে শুরু শুরু শুরু, ব্যাস ব্যাস, আমি জানি তো তুমি পারবি না কন্ট্রোল করতে নিজেকে। শুরু
খাবি
তোমারই মতো। দাঁড়া দাঁড়া, কাটবে না, ভিডিও বানাবো আগে, দাঁড়া। কাটবি না ভালো করে, কাট আগে।
ঠিক আছে,
খা এবার, পুরো বাড়িটাকে ভেঙে চড়ে খেয়ে নে। মেরি ক্রিসমাস বললি না?
বলো,
এদিকে তাকিয়ে বল, হ্যালো গাইস মেরি ক্রিসমাস বল। খাওয়ার সময় কিছু মনে থাকে না। বল বাবা, এই যে বল, হ্যালো গাইস বললি না?
হ্যালো গাইস।
কি বলবি বল?
বলো মেরি ক্রিসমাস বলো তো।
গাইসকে কি বলবি সেটা বল।
Merry Christmas.
ওইদিকে তাকাও, কেকটা দাও, কেকটা দিয়ে বলো, কেকটা দাও। হ্যাঁ বলো, মেরি ক্রিসমাস গাইস বলো।
Merry Christmas guys.
এবার খাও।
তাকাবে আর না, ওই চকলেটটা খেতে থাকবে।
এই ওটা না কিন্তু, ওটা মোমবাতি কিন্তু, ওরকম
এখানে?
হ্যাঁ, ধুলা একটা পিৎজা।
কি পিৎজা? খোলো তো দেখি।
চিকেন পিৎজা বা খুলে দাও।
ও খুলতে পারবে? ও আচ্ছা আচ্ছা, একজন বড় বাচ্চা চকলেট। তুই বল সবুর করতে পারো তো, আগে বললো
না,
আমি খেয়ে দেখলাম জিনিসটা কেমন।
আমি তাহলে এতে খাই।
কি কি প্রবলেম?
প্রবলেম কিছু নেই।
তো কি চেক করো তুমি চকলেটে আবার? মিয়া আমার কে আবার দেখাচ্ছে বেশি? এটা কি, এটা কি ইয়ে পিৎজা? এটা
চিকেন।
এটা কে খাবে? আমি খাই এটা? আমি খাবো পাপা, আমি খাবো এটা। এটাও তুমি খাবে?
হ্যাঁ খাবো।
এটা ভালো রেখে দাও, ধুলো পড়ে পড়বে।
ও খেয়েছে,
ও ও সেই সেই
ঠিক আছে।
সোয়েটারটা খুলে নাও।
দেখো।
তাই না?
ভালো বার্গার বার্গার করে তো পাগল করে দিলা। কেমন? খুব টেস্টি।
আমিও তুলবো।
কি করবা?
আমিও তুলবো।
তুমিও তুলবা? তুলছি না বাবা, ফটো ভিডিও করছি।
আমি ভিডিও
একটু বস এখানে, বস, বসে থাক, বসে বসে। আমরা এখন ডিনার করতে বসলাম। এই যে আজকে হচ্ছে হোম ডেলিভারি অর্ডার করেছিলাম, বাসন্তী পোলাও আর আলুর দম।
আমিও ভিডিও।
কারণ হচ্ছে আমার গলার ইনফেকশন হয়েছে, 4-5 দিন ধরে ভুগছিলাম, তো সেই জন্য ডাক্তার বলেছে বেগুন, টমেটো আর কি চিকেন আর হচ্ছে ডিম খেতে না, তো সেই কারণে হচ্ছে আলুর দম নিলাম, অর্ডার করেছে, সেটাই খাচ্ছি এখন। হ্যালো বন্ধুরা, good morning and welcome to my channel. আজকে একটা নতুন দিন, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন হচ্ছে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, আর লাইট জ্বালিয়ে রেখেছি কারণ রোদের কোনো তেজ নেই, অন্ধকার অন্ধকার আসছিলো, তো সেই জন্য লাইটটা অন করলাম। আর আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা বসে আছে, মানে এর থেকেও ভয়ঙ্কর অবস্থা ছিল। 6-7 দিন তো আমি গলা থেকে আওয়াজই বের করতে পারছিলাম না, তারপর গলার মধ্যে ইনফেকশন হয়ে গেছিলো, ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার তো সেটাই বললো। তারপর মেডিসিন খেলাম, তারপরে হচ্ছে আজকে থেকে একটুখানি গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে একদম, মানে শুধু মানে দুদিন এরকম হয়েছিল কি যে গলা দিয়ে আওয়াজ এমনভাবে বন্ধ হয়ে গেছিলো, মানে শুধু শ্বাসের আওয়াজ শুনেই বুঝতে হচ্ছিলো। তো আমি কিচ্ছু করতে পারিনি, একদম বিছানায় ছিলাম। ভিডিও টিডিও তো সেরকম তো কথা ভাবিনি, পাপাই করছিল কোনো রকম, মানে আমাকে একদম গলা দিয়ে খাবারও ঢুকছিল না, একদম ফেনা ভাতের মতো করে দিয়ে তারপরে পেস্ট করে ছোটো বাচ্চাদের যেমন খাওয়ায় তেমনভাবে খেতে হয়েছে। তো পেস্ট করে দিয়েছিলো পাপাই, তারপর সেইভাবেই আমি খেয়েছি। তো যাই হোক, তো আজকে ঠিক আছে, তো ভাবলাম যে আজকে থেকে ভিডিওটা স্টার্ট করি, তো তোমরা দেখতে থাকো। আর চোখটাও মানে আজকে সাদা হয়েছে, মানে 2-3 দিন তো একদম চোখটা লাল হয়ে গেছিলো একদম, মানে চোখের দিকে তাকানো যাচ্ছিলো না, এরকম লাল হয়ে গেছিলো চোখটা।
তো এখন ঠিক আছে মোটামুটি, মানে প্রায় ঠিকই আছে বলতে গেলে। যে গলার আওয়াজটা বসে আছে এটা ঠিক হয়ে যাবে, একটু কাশি আছে ব্যাস, এটা তত তাড়াতাড়ি ঠিক হয় না, কাশিটা আমার একটু কিছুদিন থাকে। তো যাই হোক, <clears throat> আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আজকের ভিডিওটা দেখতে তোমাদের মনে হয় ভালো লাগবে আশা করি। তো যাই হোক, দেখতে থাকো। তো এখন ভাবছি বিছানাটা ঠিক করবো। তো কয়েকদিন ধরে তো মানে আমি কিছুই করতে পারছিলাম না, বিছানায় ছিলাম, যে ঠান্ডা লাগাচ্ছিলাম না, যাতে আমি ঠিক হয়ে যাই, ভালো লাগছিল না বলে। তো কম্বলের ভিতরেই ছিলাম, তো জামা কাপড়গুলো এগুলো আর মানে ঠিক করা হয়নি, তো পুরো জামা কাপড় জমা হয়ে গেছে। তারপরে কালকে Christmas day ছিল, তো কালকে হচ্ছে একটু ভিডিও আমি শ্যুট করেছিলাম, বেরিয়েছিলাম, তো সেখানে জামা কাপড়গুলো আমার ছেলে আমার পাপাই, তো সেগুলো বের করেছি, সেগুলো ঠিক করা হয়নি। আর তার আগেরও জামা কাপড়, এখন বিছানাটা ঠিক করবো ভাবছি। আর পাপাই কাজে চলে গেছে খেয়ে নিয়ে। তো এখন হচ্ছে আমি ঘরে আছি, ছেলে ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম যে এই ফাঁকে তাহলে এখন বিছানাটা ঠিক করে নিই। এই যে দেখো বিছানাটার অবস্থা, সব ঠিক করবো। আর এটা এই ব্যাগটা থেকে বের করলাম, এটা ধোয়ার জন্য রেখেছিলাম, কালকে ব্যাগটা দরকার ছিল, কিছু খুঁজছিলাম, তখন এটা বের করেছি। এগুলো পরে ধোবো, এখন ধোবো না, বেশি ঠান্ডা লাগাবো না। এখন এই জামা কাপড়গুলোই আগে ঠিক করে নিই, ভাঁজ করে নিই। তো এই যে কমপ্লিট, সব গুছিয়ে নিয়েছি। পাপাইয়ের জামা কাপড়গুলো এখানে রেখেছি ভাঁজ করে, মানে আনতে হবে, কী বলে, একটা অর্গানাইজার আনতে হবে অনলাইন থেকে, তারপরে এগুলোকে সেট করবো। কারণ ওর মানে শীতের পোশাক, গরমের পোশাক আলাদা করে রাখতে হবে, সেট নেই, সেই জন্য ইয়ে কী বলে ঠিক করে রাখতে পারছি না। আলমারিটারও ওর খুব বাজে অবস্থা। এই যে দেখো, এই যে অর্গানাইজার এনে সেট করবো আলাদা আলাদা করে, যেগুলো পুজোর পোশাক বা যেগুলো হচ্ছে গরমের পোশাক সেগুলো আলাদা আলাদা করে রাখবো, তাহলে অর্গানাইজ থাকবে জিনিসগুলো। তো এখন বুঝতে পারছি না, সেই জন্য এখানে ভাঁজ করে রাখলাম আমি। আর বিছানাটা ঠিক করলাম। আর এই নাইটিটা দেখছো, এটা এখনই পরলাম, এখনই আসলো অনলাইন থেকে, অনলাইন অর্ডার করেছিলাম, তো সেই জন্য ভাবলাম পরিয়ে নিই। লার্জ সাইজ অর্ডার করেছিলাম, ভাবছিলাম হবে না, কিন্তু হয়ে গেল। কিন্তু কোয়ালিটিটা ভীষণই পাতলা, কোনো জামা কাপড়ের উপরেই পরতে হবে, নাহলে ঠান্ডা লাগবে। এই যে এই নাইটিটার উপরেই <coughs> তো পরে নিয়েছি। তো এটা একটা, আরেকটা এনেছি লাল রঙের, সেটা আলমারিতে ঢুকিয়ে রাখলাম। এই যে লাল রঙ, এগুলো একটু বেশি গর্জিয়াস বলে রেখে দিয়েছি, পরে দেবো। আর পার্সেলওয়ালা এসেছিলো, তো সেই আওয়াজ শুনে হচ্ছে আমার ছেলে উঠে পড়েছে, তো বাইরে খেলতে যেতে যাচ্ছিলো, তো ওকে রেডি করিয়ে বাইরে এখন খেলছে গাড়ি নিয়ে, কাকাকে দেখেছে, কাকাদেরকে দেখে খেলছে। বিছানাটা ঝেড়ে নিই। ঠিক হয়ে গেছে। আর এই বিছানাটা সব সময় আমি যতই গুছাই, আমার বিছানা বিশেষ করে অন্য কিছু টেবিল টেবিল তো মানে সময় লাগে না অত মানে গুছাতে, তো বিছানাটা সময় লাগে, মানে এত বড় বিছানা নোংরাও করে বেশি, তো সময় লাগে। সেই জন্য বিছানাটা আমি বলি সবসময় পরিষ্কার রাখতে। আর পাপাই সবসময় বিছানাটাকে নোংরা করে রাখবে, কেন কি ও বিশ্বাস করে কি বিছানা বলে, মানে নেটে দেখেছে বিছানাটা নাকি পরিষ্কার রাখলে রাতের বেলায় বলে খালি রেখে শুলে বলে হচ্ছে কী বলে অতৃপ্ত আত্মা নাকি যাই হোক ভূত টুত এসে ইয়ে করে বিছানা শোয়, সেই জন্য ও কী করে বিছানার মধ্যে যত জামা কাপড় আছে ও পেয়ে যায় চান্স আরও রাখার জন্য, ব্যাস রেখে দেয়। আর গুছাতে যে আমার এত মানে রাগ ওঠে, মানে কী বলবো, এতগুলো জামা কাপড় ভাঁজ করা গুছাও খুব রাগ ওঠে। তো আমি এগুলো বিশ্বাস করি না, যদিও <clears throat> মাঝে মধ্যে গরমকালে এই ঘরে শোয়, কিন্তু শীতে হচ্ছে এই বড় ভেন্টিলেটারটা দিয়ে খুব হাওয়া ঢোকে, এই জন্য মানে ওরও ঠান্ডা লেগেছে, গলায় একটু একটু কাশি হচ্ছে মাঝে মধ্যে, আমাদের মতো না, একটু একটু হচ্ছে, তো সেই কারণে হচ্ছে ও এখন ওই ঘরে শুচ্ছে আমাদের সাথে, তো সেই জন্য এই ঘরটা শুচ্ছে না, আর এই ঘরটা খালি আছে বলে ব্যাস জিনিসগুলো রাখছে, মানে কী বলবো।
তো এগুলো হচ্ছে ই করলাম, বিছানা গুছালাম। আর কিছু জামা কাপড় এখানে এই যে এগুলো হচ্ছে কাচতে হবে। আর এই চাদরটা গাড়িতে রাখবো, হচ্ছে অনেক সময় ঠান্ডা ঠান্ডা লাগে তখন এসি চলে বলে তখন এই চাদরটা নিয়ে যাই, আমার ছেলেও থাকতে পারে আমিও রাখতে পারি। আর এই ঘরটাও গুছিয়ে নিয়েছি, বিছানা ছেলে উঠে গেছে। আর ওখানে কিছু জামা কাপড় আছে ওটা কাচতে হবে, ওই ঘরটা এনে একসাথে পরে ওয়াশিং মেশিনে দিব। আর বিছানা চাদরটা আজকে চেঞ্জ করবো না, এটা কালারটা এরকম হয়ে গেছে, মানে কালারটা এমনিতেই লাইট, তাও মানে ফটোতে আরও বেশি লাইট লাগছে, এতটাও লাইট না, নোংরা মনে হচ্ছে কিন্তু নোংরা নয়, একটু তো হয়েছে কিন্তু সেরকম না। আমি কালকে এটা চেঞ্জ করবো, আজকে চেঞ্জ করবো না চাদরটা। আর এই যে পার্সেলের ইয়েগুলো এগুলো রেখে দিই, পরে যদি লাগে। কিছু বাসন আছে, বাসনগুলো মাজতে হবে। এই যে বাসনগুলো আছে, বাসনগুলো মাজবো। আজকে রান্নাবান্না নেই। দেখো এটা হচ্ছে কিনেছি ক্রিসমাসটাতে সবাই ঘর সাজায়, তো আমার তো যীশুখ্রিস্ট নেই, তো পাইও নি দোকানে, তো এটা পেয়েছি 40 টাকা করে, এটা 40 টাকা করে নিয়েছি। এটা এখানে সাজালাম ফ্রিজের উপরে, ভালো লাগছে না বলো দেখতে? এটা আবার এরকম করে রাখা কেন? তো এটা এখানে সাজিয়েছি। আর এখানে ছোট্ট ছোট্ট দুইটা ক্রিসমাস ট্রি এনেছি, এখানে রেখেছি, এটাগুলো 40 টাকা করে নিয়েছে। কিছুদিন আগে হচ্ছে গাছ নিয়েছিলাম, মানে ঘরে কাজ হয়েছিল, সেগুলো তোমার দেখানো হয়নি কী কাজ হয়েছে, চলো দেখিয়ে দিই তোমাকে। তোমাদের সেই ভিডিওগুলো আমি অ্যাটাচ করে দেবো, অল্প অল্প করে ভিডিও শ্যুট করেছি, অ্যাটাচ করে দেবো। এখন দেখিয়ে দিই তোমাদের কী কাজ হয়েছিল, তখন দেখানো হয়নি। এখানে এই দেওয়ালটাতে না, মানে রান্নাঘরের দেওয়ালটা, এই দেওয়ালটাতে হচ্ছে একটু ড্যাম ধরে, তো সেই জন্য এখানে টাইলস বসিয়ে দেওয়া হলো যাতে ইয়ে না হয়, ড্যামটা না ধরে নিচের পোর্শনটা, যেহেতু এখানে জিনিসপত্র থাকে, রোডটা সেরকমভাবে ঢোকে না, সেই জন্য এখানে টাইলস ঢুকিয়ে মানে টাইলস লাগিয়ে দেওয়া হলো। আর এইখানে একটু বেঁচে ছিল, এখানে লাগিয়ে দিয়েছে। এটা এই টাইলসটা এখানেও ড্যাম ধরে, ফ্রিজের পিছনে ড্যাম ধরে, সেই জন্য এই পোর্শনটা হচ্ছে এই টাইলসটা লাগিয়ে দেওয়া হয়েছে যাতে ড্যামটা না ধরে ফ্রিজের পেছনে। আর এখানে একটু টাইলস দিয়ে এটা আমি একটু ডিজাইন করলাম, বেঁচে ছিল বলে বললাম ডিজাইন করে দিতে। যাই হোক, এই রান্নাঘরের এই জায়গাটাও। আর গ্রিলগুলো রঙ করা হয়েছে, এটা পাপাই করেছে, এটা পাপাই করিয়েছে। আমি বলছি লোককে দিয়ে করানো কি দরকার, রঙই তো ছোটো মোটো জিনিস, তো করে নাও, নিজেই করেছে। আর এখানে এই দেওয়ালটাও টাইলস বসিয়ে দিয়েছে। এখানে একটা মানি প্ল্যান্ট রেখেছি আমি। এই যে গ্রিলটি রঙ করে দিয়েছে পোর্শনটা, এই যে। আর এখানে একটা কাঁচ লাগানো হয়েছে, এগুলো কাজ চলেছে। বাইরেটাও পুরোটা টাইলস লাগিয়ে দেওয়া হয়েছে, কারণ ড্যাম ধরে সেই জন্য। আর এই আরেকটা গাছটা কিছুদিন আগে কিনে আনলাম। আর এই গাছটা হচ্ছে পাপাইয়ের একটা বন্ধু বাবুনকে গিফট করেছে, এই গাড়িটা নিয়ে খেলছিল তখন। আর পর্দাটাও লাগিয়ে দেওয়া হয়েছে। দেওয়ালটা তো টাইলস বসাতে হবে, তো এত শরীর খারাপ, এত ধকল গেছে, বাড়িতে কাজ হলে যা হয়, টাইলসের কাজ হলে তো জানি খুব মানে ধুলোবালি হয়, তো সেই কারণে হচ্ছে ইয়ে করিনি, কী বলে, আর কাজটা বন্ধ রেখেছি। শুধু এখন এই দেওয়ালটাতে এখন টাইলস বসাতে হবে। কেন কি এই যে পিলারটা আছে এটা নতুন করে তৈরি করা হয়নি, তো এটা পুরোনো যে আমার বাবাদের ঘর ছিল সেখান থেকেই এটা তখন থেকে ক্র্যাক হতো, আবার নতুন করে দেওয়াল টাওয়াল করার পরে আবার সেখান থেকে ক্র্যাক ধরছে, এটা পুরো ভেঙে যাবে, এখান থেকে পুরো ক্র্যাক ধরবে, কারণ আগেরটার মধ্যে তাই ছিল। এই যে ক্র্যাক ধরছে, মানে আগেকার দিন ইটের পিলার তো, সেই জন্য হচ্ছে ক্র্যাক ধরছে, তো সেই জন্য পাপা বললো এটা টাইলস বসিয়ে দিতে দিবে। এই দেখো পুরো দেখো সামনে দেখছো, এই যে পুতুলের পেছন দিয়ে দিয়ে পুরো ক্র্যাক, এটা ক্র্যাক আরও বাড়বে, পুরো বাড়বে। তো সেই জন্য টাইলস বসিয়ে দিলে আর ক্র্যাকটা দেখা যাবে না। বাড়ি যদি যত বাড়ি আমরা করবো এটা, ততবারই এটা ক্র্যাক ধরবে। তার থেকে ভালো টাইলস লাগিয়ে দিলে পার্মানেন্টলি হয়ে থাকলো, একটা এক কালারের টাইলস এখানে বসাতে হবে। তো এই কাজটাই শুধুমাত্র বাকি আছে, এইটুকু জায়গাটাই শুধু টাইলসটা বসাবো। আর এই গাছগুলো এনেছি সেদিনকে, অ্যারিকা গাছ আনার সাথে সাথে এটা এনেছি, এই গাছটা এনেছি, এই গাছটা এনেছি, এই তিনটা গাছ এনেছি। শেষ পর্যন্ত হচ্ছে বিছানা চাদরটা চেঞ্জ করলাম, বেশ নোংরাই হয়েছিল, বুঝতে পারিনি, মানে নোংরা হয়নি তাও সেরকম নোংরা হয়নি, তাও ভাবলাম যে তাও কেচে নিই, মানে এটা ওয়াশিং মেশিনে দেবো রাতের বেলা। আর বিছানা চাদরের বেডশিট বালিশের কভার সব চেঞ্জ করে দিলাম। আর মশারিটা যেটা খুলি না, কারণ হচ্ছে আমি নাহলে পরে বুঝতে পারি না যে কোনটা কোন, রাতের বেলা ঘুম চোখে, তো সেই জন্য একদিকটাই আটকে রাখি, আর পাশে এগুলো আটকাতে সুবিধা হয়। এই যে বাসন মাজা কমপ্লিট, সব এখানে রেখে ঢাকা দিয়ে দিয়েছি। আর যেগুলো থালা প্লেট এগুলো এখানে রেখেছি। আর বেসিনটাও একটু ধুয়ে দিয়েছি। গ্যাসটা মুছিনি, রান্না গরম করবো তারপরেই মুছবো। এটা রেখেছি কুকুরের জন্য, কালকের ছেলে স্যারগুলো খাইনি, ওটা হচ্ছে রাখা আছে একটু।
বানাও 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 বানাও।
আচ্ছা ঠিক আছে, পাখিটা পরে খাওয়াই দিবা। এই যে আজকে ট্রেটা উদ্বোধন করলাম, এই যে কাঁচা ছোলার ভাজা করলাম, আর তার সাথে এই মিষ্টি পাউরুটি আর চা। তুমি খেও না কিন্তু, ঝাল লাগবে কিন্তু।
বাবা ক্ষমতা অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে কিন্তু।
তো এখন বাজে হচ্ছে 6টা। তো এখন ভিডিওটা এডিট করে এখনই আপলোড করবো, কারণ অনেক ভিডিও আগে জমা হয়ে গেছে, অল্প অল্প করে করেছি, ওগুলো এডিট হয়নি আমার, ওগুলো এডিট করতে খুব অসুবিধা হয়। তো সেই কারণে ক্রিসমাস ডের ভিডিওটা আজকে এখনই আপলোড করবো। তো ভিউজ আসুক চাই না আসুক আমার দেখা দরকার নেই, আমি করবো, ব্যাস করবো। কারণ হচ্ছে আর ভিডিও জমা করতে ভালো লাগছে না। তো আমি শরীর খারাপ নিয়ে ভিডিওটা বানালাম আর এডিট করে এখনই আপলোড করবো। তোমরা এতটুকু অ্যাপ্রিসিয়েট করো, আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট তো হয়নি, তো গুড ইভিনিংই এখন। তো সবাই ভালো থেকো, টাটা।